येन तस्मै श्रीगुरुवे नमः। नमो ॐ विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामी इति नामिने नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। ভক্তি রসামৃত সিন্ধু 28 অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে সাত্ত্বিক ভাব। এটা একটা খুব জটিল বিষয়, কেননা এতদূর আমরা পৌঁছাইনি, সেজন্য যা শুনছি সবকিছু নতুন, অনুভূতির ঊর্ধ্বে। কিন্তু কেউ যদি নিয়মিত, কালকে শনিবার ছিল, জয়পতাকা স্বামী গুরু মহারাজ ক্লাস দিচ্ছিলেন, কিন্তু কেউ যদি নিয়মিত সাধন ভক্তি অনুশীলন করে নিষ্ঠার সঙ্গে, তাহলে সে অনায়াসে এই পর্যায়ে আসতে পারে। আমরা পড়ছি সাত্ত্বিক ভাবের ন্যূনাধিক তারতম্য। এই যে আটটা অষ্টসাত্ত্বিক ভাবের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, সেইগুলো এই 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 বিষয়ে আলোচনা করা হয়েছে। যে মাত্রা অনুসারে এই ভাবগুলো যখন বিকশিত হবে, মানে এই ভাবগুলো এমন না যে একটু বিকশিত হবে, অনেক বিকশিত হবে, অনেকটা উন্নতি লাভ করার ফলে ধীরে ধীরে কি হবে, এটা তিনটা পর্যায়ে দেখা দেবে। একটা পর্যায়ের নাম হচ্ছে ধুমায়িত, আর একটার নাম হচ্ছে জ্বলিত, আর একটার নাম হচ্ছে উদ্দীপ্ত। এই জিনিসগুলো শুনে কিছু মনে হয়? কিছু মনে হওয়ার কথা ছিল, এখন হয়তো মনে হয় না, কারণ এখন তো সবাই গ্যাসের চুলা ব্যবহার করে। কিন্তু আগে যখন লাকড়ি কাঠের চুলা ব্যবহার করত, তখন দেখবেন যে আগুন জ্বালাতে কি কষ্ট। প্রথমে কি বের হয়? ধোঁয়া, ধুমায়িত, তারপর ধীরে ধীরে ওটা জ্বলতে থাকবে। তখনও দুটোই থাকবে, আগুনও থাকবে, ধোঁয়াও থাকবে। আর উদ্দীপ্ত, এরপরে আর কোনো ধোঁয়া নেই।
যারা এটা ব্যবহার করেছেন তাদের মনে এগুলো আসার কথা ছিল, আর যদি না আসে বুঝতে হবে কিছু একটা কম আছে। কি কম আছে কে বলতে পারে? মেধা, মেধা ডাউন হয়ে গেছে, মেধাটাকে বাড়াতে হবে। মেধা মানে হচ্ছে কোনো কিছু পড়ে তার ব্যবহারিক ফট করে মনে পড়বে, সাথে মানে ওর মানে দ্বিধাবোধ হবে না, একটা মনে পড়ে যাবে এটা এখানে প্রয়োগ করা যায়। এইগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এই তিনটি স্তর বহু বর্ষ ধরে উপলব্ধি হয়। এই যে তিনটা স্তর আছে, অনেক অনেক বছর ধরে এগুলো উপলব্ধি হতে থাকে। আর শরীরের বিভিন্ন অঙ্গে সেটা ব্যাপ্ত হয়। ব্যাপ্ত হয় মানে ছড়িয়ে যায়। স্তম্ভের প্রভাব সমস্ত দেহে ব্যাপ্ত হয়। কেউ কেউ এগুলো ইয়ে করতে পারেন, মার্ক করতে পারেন। স্তম্ভন, স্তম্ভন যেটা আছে এটা সমস্ত দেহে, মানে পুরা দেহটা স্তম্ভিত হয়ে যায়, এমনকি চোখটা স্তম্ভিত হয়ে যায়, ঠোঁট দুটো স্তম্ভিত হয়ে যায়। ঠিক বলা হচ্ছিল যে ব্রহ্মা যখন বুঝতে পারলেন যে কৃষ্ণ হচ্ছেন ভগবান, গোবৎস আর গোপ বালকদের হরণ করার পরে তখন তিনি স্তম্ভিত হয়ে গিয়েছিলেন এবং তাকে দেখে মনে হচ্ছিল চার মাথা বিশিষ্ট একটা সোনার মূর্তি, এতটাই স্তম্ভিত হয়ে গিয়েছিলেন।
কিন্তু অশ্রুপাতে বা স্বরভেদে সেরকম হয় না। অশ্রুপাত এবং স্বরভেদ, স্বরভেদটা এইটুকুর মধ্যে, অশ্রুপাতটা এই চোখের ভেতরেই সীমাবদ্ধ থাকে।
harekrishna প্রভু প্রণাম। বলছি আমি হচ্ছে রসমৃত খুলেছি, ভক্তি রসমৃত মানে খুঁজে পাচ্ছি না কত পৃষ্ঠায় প্রভু, একটু বলে দিন না।
ভক্তি রসামৃত সিন্ধু নতুন বই আছে আপনার কাছে?
হ্যাঁ, এই নিয়ে আসছি। হ্যাঁ,
নতুন বই 203 পৃষ্ঠা।
203 পৃষ্ঠা। 203 হ্যাঁ, 203 পৃষ্ঠায় কি কি পড়াটা প্রভু?
পেয়েছেন? দেখেন প্রথমে প্রলয় লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি প্রভু। হ্যাঁ,
তার নিচে কি লেখা আছে? সাত্ত্বিক ভাবে ন্যূনাধিক তারতম্য।
হ্যাঁ প্রভু, হ্যাঁ পেয়েছি, প্রণাম প্রভু। হ্যাঁ,
এইটার প্রথম প্যারার শেষ লাইন করছি। স্তম্ভনের প্রভাবটা সমস্ত দেহে ব্যাপ্ত হয়, যা অশ্রুপাত বা স্বরভেদে হয় না।
হয়।
অশ্রুপাত ও স্বরভেদ কেবল নির্দিষ্ট স্থানে প্রকাশিত হয়। মাইক্রোফোন বন্ধ রাখুন। অশ্রুপাতের ফলে কখনো কখনো চোখ ফুলে যায়। তো অশ্রুপাতের প্রভাবে কি কি হতে পারে? কি আলাদা আলাদা কালি দিয়ে দাগিয়ে রাখি। চোখ ফুলে যাওয়া, চোখ সাদা হয়ে যাওয়া, আর চোখের তারা কেন্দ্রচ্যুত হওয়া, তিনটা লক্ষণ হয়। স্বরভেদের প্রভাবে কি হয়? স্বরভেদের প্রভাবে কণ্ঠটা রুদ্ধ হয়ে যাবে। অনেক সময় দেখবেন যে স্বরভঙ্গ হয়ে গেছে, গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। আগে এরকম হতো, এখন হয় কিনা জানি না। তা আয়ুর্বেদের স্বরভঙ্গ নামে একটা মানে রোগের ইয়ে নাম আছে। অনেক জোরে চিল্লাচ্ছে কিন্তু ক্ষীণ কণ্ঠ বেরিয়ে যাচ্ছে, তাই না? এরকম হয়, কিন্তু এটা স্বরভেদ। কি হয় এখানে? কণ্ঠটাই অবরুদ্ধ হয়ে যায়, কথাই বের হয় না। আর চরম ব্যাকুলতা, বলতে যাচ্ছে কিন্তু বলতে পারছে না, চরম ব্যাকুলতা দেখা দেয়।
বিশেষ কোনো অঙ্গে প্রকাশিত হয় এই যে লক্ষণগুলো, স্বরভেদ, এবং তাদের বিভিন্ন প্রতিক্রিয়াও দেখা দেয়। যেমন স্বরভেদের ফলে কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, হ্যাঁ, ঘর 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 শব্দ হয়। দেখে না বৃদ্ধ মানুষের অসুখ হলে বুড়ো বয়সে এরকম হয়, যাদের কফের সমস্যা থাকে। আমাদের দেহে তিনটা সমস্যা আছে, তাই না? দেহের মধ্যেও আবার সমস্যা। আমাদের চারটা সমস্যা আছে। কি কি? জন্ম,
জন্ম মৃত্যু জরা ব্যাধি।
মৃত্যু, মরে যাওয়াটা একটা সমস্যা, কেউ মরতে চায় না। জরা মানে কেউ বুড়ো হতে চায় না। কে কে বুড়ো হতে চান হাত উঠান তো। আমাদের এখানে আছে সুক্তা রানী মাতাজি, দীক্ষা হয়ে গেছে, কি যেন নাম, সত্যা সুখ, ভুলে গেলাম, দেখতে হবে। 65 বছর বয়স। যদি বলি যে বুড়ো, বুড়ি যদি বলা হয় যে আপনি তো বুড়ি হয়ে গেছেন, এখন কান্নাকাটি শুরু করে দিয়ে অস্থির হয়ে যাবে, কেন আমাকে বুড়ি বলা হলো? আর যদি বলি না না আপনি একটা 16 বছরের যুবতী, খুব খুশি। সবাই চায়, কিন্তু দুঃখের বিষয় এই জগতে সেটা হবে না। হ্যাঁ, শরীরটা সুস্থ রাখা যায়, আয়ুর্বেদে লেখা আছে যে কিছু কিছু মেডিসিন কেউ যদি ওটা উপযুক্ত ডাক্তারের মাধ্যমে প্রয়োগ করে, তাহলে তার 16 বছর একজন যুবতীর মতো, যুবকের মতো শক্তি হয়। যুবক হয়ে যায় না, কিন্তু শক্তিটা হবে। আর আমরা যখন গোলক বৃন্দাবনে ফিরে যাব তখন আমাদের বয়স কত হবে? কতর মধ্যে সীমাবদ্ধ থাকে? 16-র উপরে কারো বয়স হয় না।
থেকে 21।
কৃষ্ণের বয়স কত? এর কিন্তু বয়স আছে, দেখতে হবে কোথাও যেন আমি দেখেছিলাম। কৃষ্ণের একটা বয়স আছে, রাধারানীর বয়স আছে, এগুলো ফিক্সড। ললিতা, বিশাখা, চম্পকলতা প্রত্যেকেরই একটু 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 কম বেশি আছে। অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম নব যৌবনাঞ্চ। সেখানকার বয়সটা কেমন? যৌবনও না, কিশোরও না, নব যৌবন, জাস্ট যৌবন এসে পা রেখেছে।
সেই বয়সটাই সেখানে ফিক্সড। এইখানে এটা হবে না, কালা চুলগুলো ধবধবে সাদা হয়ে যাবে। হ্যাঁ, অনেকে হয়তো কলম ব্যবহার করতে পারে, কিন্তু ধরাও খায়। মানে নিজেকে বুড়ি কেউ ভাবতে পারে না, বুড়ি কেউ করতে চায় না, এটা আমরা হতে চাই না, কারণ আত্মার ওই বয়সটা নেই। এটা একটা আরোপিত করা হচ্ছে, আর্টিফিশিয়ালি দেওয়া হচ্ছে। যদিও এটা ন্যাচারাল, কিন্তু চিন্ময় জগতের তুলনায় সেটা হচ্ছে আর্টিফিশিয়াল। চিন্ময় জগৎটাই হচ্ছে স্বাভাবিক, আর এই ভৌতিক জগৎটা হচ্ছে আমাদের প্যাথোলজিক্যাল কন্ডিশন। প্যাথোলজিক্যাল মানে হচ্ছে রোগবিদ্যা। এই ভৌতিক জগতে আসাটা, এই দেহ লাভ করাটা হচ্ছে রোগের কারণ। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। কিন্তু আমাদের দেহের আবার তিনটে সমস্যা আছে। এটা হচ্ছে ভৌতিক জগতের সমস্যা। দেহের তিনটা সমস্যা কি কি? বায়ু, পিত্ত, কফ। আর কফের কারণেই ওই বৃদ্ধ বয়সে আর বাচ্চা বয়সে কফের সমস্যা হয়। কফের কারণেই ঘর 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 শব্দ হয়। কিন্তু এখানে স্বরভেদ হলে সেই কফটা কাজ করে। আর কফের সাথে কার সম্পর্ক আছে? এখানে স্বরভেদের কারণ, স্বরভেদের এই যে কফের সঙ্গে বায়ুর সম্বন্ধ, এই জলের সম্পর্ক আছে, কিন্তু এই যে স্বরভেদ, ওই যে ওটা হচ্ছে জলের কারণে বা কফের কারণেই ধরেন, শীতল বা ঠান্ডার কারণে হতে পারে। আর এইখানে যে স্বরভেদ হচ্ছে, এটা হচ্ছে বায়ুর প্রভাবে হচ্ছে। এক মিনিট, এক মিনিট।
ওই সাগরিকা মাতাজির সঙ্গে যে আছেন উনি নম্বরটা আরেকবার বলুন তো।
প্রভু প্রণাম। 9564887359।
ঠিক আছে, বন্ধ করে দেন স্পিকার।
এখানে কার যেন লেকচার চলছে, আমি দেখি কোথায় লেকচার চলছে, কে যেন দেখি মোবাইলে লেকচার অন করে দিয়ে, লেকচার মানে ওর জুমে মিটিং হচ্ছে মনে হয়, ভক্তি বৈভব মিটিং হচ্ছে, অন করে দিয়ে উনি ড্রয়ারের মধ্যে সবাই মনে করছে ক্লাস শুনছে, যে ক্লাস দিচ্ছে সে ভাবছে যে ক্লাস শুনছে, কিন্তু ও নাই, ব্যক্তি গায়েব। যারা
উনি কি প্রভু বাইরের ভক্ত?
না, ব্রহ্মচারীর মোবাইল, নাম বলছি না। ভক্তি বৈভব চলছে, উনি গায়েব। আরে শব্দ আসে কোথা থেকে, কুটকুট করে শব্দ, মোবাইল কার চালু। এই জন্য যারা ক্যামেরা বন্ধ করে আছে না, ওদের নিয়ে একটু ডাউট আছে, ওরা আসলে এখানে আছে কি নাই তার কোনো সন্দেহ আছে। এই জন্য মাঝে মাঝে একটু ক্যামেরা খুলতে হয়, মানে কেউ কেউ একদম নির্জলা ক্যামেরা বন্ধ, মানে একবারও খুলবে না।
harekrishna.
নির্জলা উপবাস আছে না, জল পর্যন্ত খায় না, ওরকম নির্জলা ক্যামেরা বন্ধ রাখেন না, মাঝে মাঝে একটু খুলে দিন, তাহলে বুঝবো হ্যাঁ ভেতরে সবাই জীবিত আছে। স্বরভেদের ফলে কি হয়? কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, চরম ব্যাকুলতা দেখা দেয় এবং তখন কি হয়? ঘর ঘর শব্দ হয়। ঘর ঘর শব্দ হয়। কিসের মতো যে ঘর ঘর শব্দটা? তাহলে কামারের হাপড়ের মতো, কামারের হাপড় না না হুক্কা টানে ওরকম ঘর ঘর শব্দ হয়। এই শব্দের ফলে কণ্ঠ রুদ্ধ হয় এবং বিভিন্নভাবে মানসিক ব্যাকুলতা দেখা দেয়। এই সমস্ত লক্ষণগুলি রুক্ষ সাত্ত্বিক ভাবের ধুমায়িত অবস্থা এবং সেগুলি বিভিন্নভাবে প্রদর্শিত হয়। কখনো কখনো শ্রীকৃষ্ণের মহোৎসবে অথবা ভক্ত সমাজে আনন্দ মুখর নৃত্য হয়।
কোথায় নৃত্য হতে হবে? ভক্ত সমাজে অথবা শ্রীকৃষ্ণের মহোৎসবে। আর আমরা কোথায় নৃত্য করি? কৃষ্ণের কাছে এসে ভালো ভালো নৃত্য করি না, নৃত্য শিখে ভক্ত সমাজেও নৃত্য করি না। কোথায় নৃত্য করে আর বলছি না, ভালো ভালো করে নৃত্য শিখে ওইখানে গিয়ে পারফরমেন্স করে, যেটা ভগবানের জন্য করা উচিত ছিল। মানে ভগবানের জিনিসগুলো দিয়ে অন্যের সেবা করা হচ্ছে ভগবানকে বাদ দিয়ে, আর ভগবানকে বঞ্চিত করা হচ্ছে, এবং তার ফলে আমরাই বঞ্চিত হয়ে যাচ্ছি। বঞ্চিত হস্মিন, বঞ্চিত হস্মিন, বঞ্চিত হস্মিন ন সংশয়। আমরা যে বঞ্চিত হচ্ছি তার ফলে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্রীকৃষ্ণের প্রতি গভীর অনুরাগ ব্যতীত উপরোক্ত এই সমস্ত লক্ষণগুলি প্রকাশিত হতে পারে না। এই সাত্ত্বিক ভাব যখন ধূমায়িত অবস্থায় প্রকাশিত হয় তখন সেটা লুকানো সম্ভব, যখন ধোঁয়ার মতো হয় সেটাকে লুকানো যায়। নন্দ মহারাজের গৃহে গর্গমুনি যখন বৈদিক অনুষ্ঠান করতে গিয়েছিলেন, এসেছিলেন, তখন এই লক্ষণগুলি উপলব্ধি করেন নিজের মধ্যে। যখন তিনি শুনলেন শ্রীকৃষ্ণ অঘাসুরকে নিধন করেছেন, তখন তার নয়ন যুগল অশ্রুপূর্ণ হয়ে উঠেছিল, তার কণ্ঠস্বর কম্পিত হচ্ছিল, তার সমস্ত শরীর ঘর্মাক্ত হয়েছিল। এইভাবে গর্গমুনির সুন্দর মুখমণ্ডল, একটু উল্টা করে বলি, এইভাবে গর্গমুনির মুখমণ্ডল খুব সুন্দর এবং অপূর্ব শোভাপ্রাপ্ত হয়েছিল। গর্গমুনির সৌন্দর্য কি করে বৃদ্ধি পেয়েছিল? কোনো বিউটি পার্লারে যেতে হলো না, 10,000 20,000 দিতেও হলো না। একবার সাজাতে কত টাকা নেয় কি বলছে না। এটা আমাদের মনে হয় ইয়ে ভালো বলতে পারবে। উনি হাসছে, মানে হাসি আসছে কিন্তু হাসতে পারছে না, ভাবছে, নামটা ভুলে গেলাম, গৌতম প্রভুর স্ত্রীর নামটা কি?
রসপ্রিয়া দেবী দাসী।
আচ্ছা আচ্ছা, মানে
harekrishna প্রভু, আপনি আমাকে সেই পৈতের সময় দেখেছিলেন যে সাজা, সেই থেকে আপনি বারবারে বলেন শুধু বারবারে সাজার জন্য, পার্লারে সাজা, পার্লারে সাজা।
না না, সাজার জন্য বলছি না, আমি বলছি যে একবার সাজতে কত টাকা লাগে।
সে তো ওরা নেবে, ওদের কাছে গেলেই তো ওরা নেবে।
আচ্ছা, ওই দিন কত টাকা নিয়েছিল বলেন?
কত নিয়েছিল? ওই 7-8 হাজার টাকা নিয়েছিল।
কম করে বললেন না তো। আমি বারবার কোথায় বললাম, সেই দেখা হয়েছিল, এই আজকে কথা হলো, কত ডিফারেন্স। কথাটা বানিয়ে বললেন না তো? সেই পৈতের সময় দেখা হয়েছে আর আজকে এই কথা বলছি, তার মাঝখানে কোনো কথা হয়েছে?
সবাই তো পারে।
ঠিক আছে, বাড়িয়ে বলা যাবে না। সাধুর উপর কি দোষ দেওয়ার চেষ্টা করছেন?
দাঁড়ান বলছি।
মাইক্রোফোন বন্ধ রাখেন। তবে 20,000, 25,000, 50,000 টাকারও ডেকোরেশন আছে, আরো বেশি আছে। শুনেছি, যে করে তার, যে করায় তার মুখ থেকে আমি শুনেছি কি কি করে, আমাকে সব খুলে বলেছে, A to Z, কোথায় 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 ইত্যাদি। যাই হোক, এগুলো সিক্রেট ব্যাপার, সব থেকে সবার কাছে না বলাই ভালো। তবে অনেক কষ্ট, কষ্ট আছে। একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কত কষ্ট স্বীকার করতে হয়, কত ব্যথা, এগুলো স্বীকার করে নিতে হয়। হ্যাঁ, তবে হ্যাঁ, আমরা যদি কৃষ্ণ প্রেম প্রাপ্ত হই তাহলে আপনা থেকেই সেটা লাভ হবে, এই শরীরেরও লাভ হবে। চিন্ময় শরীর পাওয়ার আগেই এগুলো হয়ে যাবে। তাহলে উদাহরণটা কার ছিল? গর্গমুনির উদাহরণ। গর্গমুনির মধ্যে শুধু শুনেছে, বেশি কিছু শোনেনি। কি শুনেছে? যে কৃষ্ণের হাতে অঘাসুরের নিধন হয়ে গেছে। এই কথাটা শোনা মাত্র এত কিছু ভাব কি করে আসলো? আমরাও তো শুনি, আমাদের মাঝে আসছে না কেন? পুরা কাহিনী শুনে শুনে ফেলি, এইভাবে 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 এইভাবে।
তা আমরা যখন সেই গর্গমুনির মতো ভগবত ভক্তি লাভ করব তখন সেটা লাভ হবে। ঠিক মহাদেব, মহাদেব না, যমদূত, যমরাজ যখন শুনেছিলেন জগাই মাধাইয়ের হরিনামে উদ্ধার হয়ে গেছে, তিনি তো একদম ফিট হয়ে পড়েইছিলেন, মানে পুরা অষ্টসাত্ত্বিক ভাবের একদম শেষ পর্যায়ে, যাকে বলা হয় প্রলয়, সেটা শুনে একদম অজ্ঞান হয়ে পড়েছিলেন। সবগুলোই চলে এসেছিল, সবগুলো আসতে আসতে যখন প্রলয়, সেই সময় যমরাজের একটা ছবি তুলে রাখতে হতো, কেমন সুন্দর দেখায়। এরপরে আচ্ছা জ্বলিত, আমরা জ্বলিত ভাব নিয়ে পড়ছি, ধুমায়িত, জ্বলিত এবং উদ্দীপ্ত। উদ্দীপ্ত মানে সম্পূর্ণভাবে জ্বলা শুরু হয়ে গেছে, কোনো ধোঁয়া নাই, কিছুই নাই। যখন দুই অথবা তিনের অধিক সাত্ত্বিক ভাব স্পষ্ট রূপে প্রকাশিত হয়, দুটো অথবা তিনটা, তার মানে একটা হলে ধুমায়িত হয়ে যায়, দুটো অথবা তিনটা বা তার অধিক স্পষ্ট রূপে প্রকাশিত হয়, তখন সেই অবস্থাকে বলা হয় জ্বলিত। তাহলে একটা প্রকাশ হলে পারে ধুমায়িত, দুটো সাত্ত্বিক ভাব অথবা তিনটা স্পষ্টভাবে, অস্পষ্টভাবে না, প্রকাশিত হলে জ্বলিত বলা হয়। যেমন শ্রীকৃষ্ণের এক সখা যখন তাকে বলেন, হে সখে, বনের মধ্যে থেকে আমি যখন তোমার বাঁশির শব্দ শুনতে পাই, কৃষ্ণের বাঁশির শব্দ শুনলে কি হয়? তখন আমার হাত দুটি প্রায় অবশ হয়ে যায়। বুঝতে পেরেছেন হাতের কি অবস্থা হয়? আমার চোখ দুটি এত অশ্রুপূর্ণ হয়ে ওঠে যে আমি তোমার ময়ূর পুচ্ছ পর্যন্ত চিনতে পারি না। চোখে অশ্রুপাত হওয়ার ফলে কি হয়, ভগবানের মাথায় যে ময়ূর আছে সেটাকেও বোঝা যায় না যে ওটা ময়ূরের ইয়ে আছে, ময়ূর পুচ্ছ আছে, সেটাকেও চেনা যায় না। আমার উরুযুগল এত স্তম্ভিত হয়ে যায় যে আমি মানে পা ফেলতে পারি না, মানে নড়তেই পারে না।
বাঁশি শব্দ শুনেই এই অবস্থা হয়ে যায়, তখন আমি নড়তে পারি না। তাই হে সখে, আমাকে স্বীকার করতেই হবে যে তোমার অপ্রাকৃত বংশীধ্বনির সুর অতি অদ্ভুত। এরকম হয়েছে জড়জগতে? আমরা অনেক বংশীধ্বনি শুনেছি, এরকম হয়েছে? কার কার হয়েছে? হবে না। কৃষ্ণের বংশীধ্বনি শুনতে হবে, তাহলে এইগুলো হবে। আর এইগুলো চায় ভক্তরা, এগুলো চায়। ঠিক আছে, সময় শেষ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সুজিত মৈত্রী।